ইরান ও ওমানের বাণিজ্য চলতি ফার্সি চোদ্দশো চার সালের প্রথম পাঁচ মাসে এগারো শতাংশ বৃদ্ধি পেয়ে এক দশমিক এক পাঁচ তিন বিলিয়ন ডলারে পৌঁছেছে। এর মধ্যে ইরানের তেলবিহীন রপ্তানি ষোলো শতাংশ বেড়ে সাতশো আশি মিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এটি প্রমাণ করে যে দুই দেশের বাণিজ্য কেবল তেলের উপর নির্ভরশীল নয়। বিশ্লেষকরা আশা করছেন, বছরের শেষে ইরান ও ওমানের বার্ষিক বাণিজ্য দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। এ ধরনের প্রবৃদ্ধি দুই দেশের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ককে আরও দৃঢ় করবে এবং ভবিষ্যতে বাণিজ্যিক সহযোগিতা সম্প্রসারণের পথ প্রসারিত করবে। ইরানের প্রাকৃতিক মধু রপ্তানি গুরুত্বপূর্ণ বৈদেশিক আয়ের উৎস হিসেবে উঠে এসেছে। চলতি বছরের প্রথম ছয় মাসে প্রায় ছয়শো টন মধু বিভিন্ন দেশে পাঠানো হয়েছে। এর মধ্যে ইরাক শীর্ষ ক্রেতা। মোট রপ্তানির আটষট্টি শতাংশ মধু ইরাকে গিয়েছে। এছাড়া সংযুক্ত আরব আমিরাত, Pakistan, Malaysia, Bahrain, Jordan, Kenya, Qatar, Azerbaijan, Kuwait, Tajikistan ও আফগানিস্তানেও মধু রপ্তানি করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রে শাটডাউন স্থগিত হওয়ায় ফ্লাইট নিয়ন্ত্রণকারীদের প্রায় তেরো হাজার কর্মী নির্ধারিত সময়ে বেতন পাননি। এতে বিশটিরও বেশি বিমানবন্দরে বিক্ষোভ হয়েছে। আন্তর্জাতিক অর্থনীতি ও তেল বাজারেও প্রভাব পড়েছে। রাশিয়ার লুকওয়েল বিদেশি সম্পদ বিক্রির উদ্যোগ নেওয়ায় তেলের দাম বেড়েছে, আর ব্রিটেনে পাউন্ডের মান দুই বছরের মধ্যে সর্বনিম্নে নেমে এসেছে।